তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকেই। তো আজ আবার এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে আজ তোমায় শেখাবো নানপুরি বা বাটার নান মশলা কী করে বানাতে হয়। তো চলো দেখে নেওয়া যাক। তো নান বানানোর জন্য প্রথমেই লাগছে আমাদের 250 থেকে 300 গ্রাম মতো রুল ময়দা। আর কি কি লাগছে সেগুলো বলে দিচ্ছি। টক দই লাগছে, সেটা তোমরা রেড কালার নিতে পারবে, অন্য কোনো ব্র্যান্ডেরও নিতে পারো। ইস্ট লাগছে, ইনো লাগছে, ফরচুন রিফাইন্ডের তেল লাগছে, পরিমাণ মতো নুন লাগছে আর চিনি লাগছে। তোমরা যেমন মিষ্টি খাও তোমরা তেমন চিনি নেবে, ঠিক আছে? তো সেগুলোকে মিশ্রণ করে ভালো করে তোমরা এখানে মাখবে। মাখার পর 1 থেকে আধ ঘন্টা তোমরা এটাকে ভিজিয়ে রেখে দেবে মেখে পরে। তাহলে যতক্ষণ তোমরা ভিজিয়ে রাখবে তত তোমার নানপুরিটা খেতে ভালো লাগবে বা টেস্ট হবে। চলো এবার সবগুলোকে ভালো করে মিশ্রণ করে তোমায় দেখাচ্ছি। তো তোমরা সব কিছু পরিমাণ মতো দেবে। তো আমরা 300 গ্রাম মতো রুল ময়দা নিয়েছি, তো সেরকম সেরকম সব পরিমাণ করে দেবো। তো হালকা পরিমাণ মতো নুন দিচ্ছি, আর আগে আমি চিনিটা দিয়ে দিয়েছি। তারপর তোমরা হালকা পরিমাণ মতো সোডা দিতেও পারো, খাবার সোডা, বা তোমরা ইস্ট বা ইনো ব্যবহার করতে পারো, তা দুটোতেই তোমার ফুলবে। তো পরিমাণ তোমরা খাবার সোডা দিয়ে দেবে 1 কাপ মতো, ঠিক আছে? তারপর তোমরা ইস্ট দিয়ে দেবে, তারপর তোমরা হালকা পরিমাণ মতন ইনো দিয়ে দেবে। ইস্ট বা ইনো দুটোর মধ্যে যে কোনো একটা দিলেও হয়, কিন্তু আমি দুটোই দিই, কারণ খেতে আমার বেশি ভালো লাগে, মানে ওটাতে বেশি ভালো ফোলে বা নরম হয়। তারপর পরিমাণ মতো তোমরা টক দই দিয়ে দেবে, আর তারপর হালকা মতো তেল দিয়ে দেবে, তারপর জল দিয়ে পরে ওটাকে ভালো করে মিশ্রণ করে মাখবে। তো চলো তোমায় সব ভালো করে দেখাচ্ছি। তো তোমরা এটা ভালো করে কিন্তু মাখবে, ভালো করে না মাখলে কিন্তু নানপুরিটা টেস্ট আসবে না। যদি যতটা পারবে ততটা নরম করার চেষ্টা করবে, নরম না করলে খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছ আমি যেভাবে মেখেছি তোমরা সেভাবে মেখে দেবে। তো মাখার পর ম্যাক্সিমাম 1 থেকে আধ ঘন্টার জন্য তোমরা সেটাকে সরিয়ে রেখে দেবে, ঠিক আছে? তো রুল ময়দাটা ম্যাক্সিমাম 1 থেকে আধ ঘন্টা তো রাখতে হবে। তো সেই ফাঁকে চলো আমরা পনিরটা কী করে করতে হবে সেটা দেখিয়ে নিই। তো আমি এখন 500 গ্রাম মতো পনির নিয়েছি, কিন্তু 500 গ্রাম আজকে করবো না, আজকে আমি 250 গ্রাম বা 300 গ্রাম মতো করবো। চলো প্রথমে পনিরটা কেটে নিই, কী করে কাটতে হবে সেটা তোমায় দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছোটো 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 পিস করে তোমাদের কাটতে হবে। আর ম্যাক্সিমাম দেখবে যতটা তোমরা ছোটো পিস করে ততটা তোমরা চেষ্টা করবে। তো আমি এইভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি, তোমরা দেখে নাও। তোমরাও কিন্তু এইভাবে ছোটো ছোটো পিস করে কাটবে। তো এবারে পনিরটা পিস করে রাখার পর এরপর কি করতে হবে সেটা তোমায় দেখাচ্ছি, চলো দেখে নেওয়া যাক। তো পনির বাটার মশলার জন্য কী কী লাগছে সেগুলো তোমায় দেখাবো, চলো। তো ফার্স্টই লাগছে টকটকে টাইপের 3টে বা 4টে টমেটো। তো তোমরা একটু পাকা দেখেই নেবে, কারণ না সেটার কালারটা তোমার ভালো আসে বলে। তো এরকমভাবে স্ল্যাশ করে কেটে নেবে ছোটো ছোটো করে। সেগুলো কাটা হয়ে যাওয়ার পর একটা পাত্রে তোমরা রেখে দেবে, একটু জল দিয়ে রেখে দেবে 1 থেকে 2 মিনিটকার জন্য। সেটাকে 1 থেকে 2 মিনিট রাখার পর একটা মিক্সির সাহায্যে ওটাকে বেটে নেবে। তো বেটে নেওয়ার পর সেটা একটা ছাঁকনির সাহায্যে এভাবে রসটা বার করে নেবে, কারণ না তোমার গ্রেভিটা তাহলে ভালো করে হবে, ঠিক আছে? তো এরকমভাবে গ্রেভিটা বার করার পর তারপর তোমাদের লাগছে কাজু, হালকা 10 থেকে 15টা মতন কাজু, তারপর লাগছে বাটার, আর তারপর লাগছে কাসুরি মিঠি, আর লাগছে আদা আর লঙ্কা কুচি, ঠিক আছে? সেগুলো তোমরা বেটেও নিতে পারো। তো তারপর আবার লাগছে তোমার গরম মশলা। তো চলো এবার আমরা পনিরটা হালকা বাটারের মধ্যে ভেজে নেবো, কারণ না তোমার বাটার মশলা করছি সেই জন্য বাটার দিয়ে ভাজতে হবে পনিরটা। আর লাস্টে তোমরা বাটার দিয়ে দেবে। তো চলো এখন আমরা ভেজে নিই প্রথমে। আর খুব বেশি ইয়েতে ভাজবে না, খুব কম কম ইয়েতে হবে, মানে লাল লাল করার দরকার নেই পনিরটা, তাহলে তোমার শক্ত হয়ে যাবে। এই পনিরটা ভেজে রাখার পর তারপরে একটু গরম জল করবে, গরম জলে সেটাকে তোমার ভিজিয়ে রেখে দেবে। এভাবে যেরকম 10 থেকে 20 মিনিটের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। তো তারপর আমরা তোমরা এই যেই মানে কাজুটা করেছিলাম সেটা তোমরা ভেজে নেবে। কাজুটা আর গরম মশলা যেরকম তোমার লাগছে গোলমরিচ, 4টা এলাচ আর তোমার দারচিনি আর লবঙ্গ। তো এইগুলো সব মিক্সির সাহায্যে একটা পাত্রে বেটে নেবে। তো দেখতেই পাচ্ছ আমাদের উনুন ধরে গেছে। তো এখন আমরা নানের জন্য যে ময়দাটা মেখেছিলাম তো সেগুলো এখন বেলে নেব। তো হালকা হালকা একটু করে ডুয়ো করে নেবে, তারপর তোমরা বেলে নেবে। তো আমি তোমাদেরকে বেলাটা দেখিয়ে দিচ্ছি, গোল গোল করে বেলবে আর লুচির মতো করে বেলবে, কারণ না লুচির মতো করে বেললে তাহলে তোমার ঠিকঠাক করে তোমার ওইটাকে হয়ে যাবে। আর ওই চারিদিকটা সমান করার চেষ্টা করবে যেভাবে আমি করছি, গোল না হলেও চলবে কিন্তু সমান করবে, না তো কাঁচা রয়ে যাবে। তো ভালো করে এভাবে বেলে নেবে। তো আমার মায়ের থেকেই শেখা যে চারদিক সমান করতে হবে, গোল না হলেও চলবে কিন্তু চারদিক সমান করলে তবেই তোমার চারিদিকটা ফুলবে আর কাঁচাও রইবে না। তো এখন আমাদের উনুনটা ধরে গেছে, আমার সব বেলাও হয়ে গেছে। তো চলো এবার আমরা কড়াইটা চাপিয়ে দিই তোমার নান পুরিটা ভাজার জন্য। তো তেলটা ম্যাক্সিমাম একটু গরম হোক, তারপর আমি এগুলো ছাড়বো আর তোমায় দেখাবো, ঠিক আছে বন্ধুরা? তো তেলটা গরম হয়ে গেছে, চলো এবার সবগুলো ভেজে নেওয়া যাক আস্তে আস্তে। তো তোমরা হালকা হালকা আঁচেও ভাজতে পারো গ্যাসে, কিন্তু আমার উনুনটাই বেশি ভালো লাগে, আর কারণ উনুনে আমার খুব সুবিধা হয় বলতে গেলে। চলো এবার এক এক করে সব নানপুরিগুলো ভেজে নেওয়া যাক। তারপর আরও যে পনিরের আইটেমটা করছি সেটাও তোমাদের ভালো করে দেখাবো কী কম করে করছি কি না। তো চলো। তো ফার্স্ট তোমরা কড়াইয়ে তোমরা তেল গরম করে নেবে, আর গোটা মরিচের মধ্যে তোমরা দেবে জিরে, ধনে আর মৌরি। সেটা দেওয়ার পর আদা লঙ্কা কুচি যে পেস্টটা করেছিলে সেটা দিয়ে দেবে। ওটা হালকা করে ভাজবে, তখনই তোমরা যে গরম মশলার পেস্টটা করেছিলে আর তোমরা কাজুটা ভেজে রেখেছিলে সেটা তোমরা দিয়ে দেবে। কাজু আর গরম মশলাটা যখন ভাজা হয়ে যাবে তোমার, তখন তোমরা যে টমেটোর পেস্টটা করেছিলে সেটা তোমরা দিয়ে দেবে। সেটা পেস্টটা করার পর তোমরা দেবে হালকা পরিমাণ মতন টক দই। তোমরা যেমন তোমরা টক খাবে তেমন তোমরা টক দেবে। তো পনির বাটারের জন্য তোমরা হালকা পরিমাণ মতন বাটার দিয়ে দেবে, তোমরা যেমন বাটার খেতে চাও তেমন দেবে। তো আমি অল্প মতনই বাটার দিয়েছি। তো বাটারটা দেওয়ার পর ভালো করে মিশ্রণ করবে, আর তারপর মিশ্রণ করার পর হালকা ফুটতে দেবে, ঠিক আছে? যতক্ষণ পরিমাণ তোমরা তোমার গ্রেভিটা রাখবে তত তোমার ভালো হবে। তো গ্রেভিটা দেখবে যতটা লাগা লাগা হয়, যখন এটা হয়ে যাবে তখন পরিমাণ মতন তোমরা জল দিয়ে দেবে। আর লাস্টে তোমরা দেবে কসুরি মেথি পাতা, যেটা আমি এই সানফ্লাওয়ারে যেটা ইউজ করছি। তো সানরাইজে এটা ইউজ করার পর তোমরা কসুরি মেথি পাতা হালকা পরিমাণ মতন দিয়ে দেবে। তারপর তোমার লাস্টে তোমরা ক্রিম বা ক্রিম যদি কারো বাড়িতে না থাকে তাহলে সে তোমার দুধের সর ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো সেটা দেওয়ার পর তারপর লাস্টে তোমরা পনিরগুলো দিয়ে দেবে। তো পনিরগুলো দেওয়ার পর পনিরের যেই জলটা, গরম জলটা ছিল সেই গরম জলটা তোমরা দিয়ে দেবে। গরম জলটা আর পনিরটা দেওয়ার পরই হালকা মতো ফুটবে, তারপরে তোমাদের পনির বাটার মশলা রেডি।
তো চলো এবার তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা একটা নিরামিষ পদ, আর আমি তোমার খুব সুন্দরভাবে বানানোর চেষ্টা করেছি। আর আমি তিনটে তোমার নান নিয়েছি আর পনিরটা নিয়েছি, পনির বাটার মশলাটা। চলো এবার তোমার টেস্ট করে বলছি কীরকম হয়েছে। খুব সুন্দর নরম তুলতুলে টাইপের হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। তো তোমরা বাড়িতে এটা ট্রাই করতে পারো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো বা ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।